আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি প্রথমবারের মতো ইন্ডিয়াতে আসলাম। প্রথমে আমি ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ায় প্রবেশ করলাম। প্রবেশ করেই গ্রিন লাইন সার্ভিসে উঠলাম। ইন্ডিয়ার নিউ মার্কেট এলাকায়, কলকাতার যে নিউ মার্কেট এলাকায় রয়েছে সেই এলাকায় যাব, সেখানে থাকবো। সেখানকার পুরো পরিবেশ আপনাদেরকে ঘুরে দেখাবো, কি কি পাওয়া যায়, কোথায় কোথায় গেলে আপনারা খুব সহজেই আপনাদের মনোরম পরিবেশ আপনারা পাবেন, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমরা চলে এলাম এখন ইন্ডিয়ান নিউ মার্কেট। এটি হচ্ছে আপনার কলকাতার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটে আমরা চলে আসলাম। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে অনেক কিছু পাবেন আপনারা। বিশেষ করে ছেলেদের জন্য আলাদা আপনার গলি রয়েছে, মেয়েদের জন্য আলাদা গলি রয়েছে, এবং আপনাদের মন যা চায় সেখান থেকে আপনারা নিতে পারবেন এবং খুব সাশ্রয়ের মধ্যেই। আমরা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে আমি যাচ্ছি চান্দিনার উদ্দেশ্যে। চান্দিনা হচ্ছে এখানকার একটা অনেক বড় মোবাইল শপ। এখানে সকল প্রকার মোবাইল, ল্যাপটপ থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। আমি চান্দিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে চান্দিনার উদ্দেশ্যে 10 থেকে 15 মিনিট সময় লাগে। চান্দিনা যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন রাস্তার পাশে দুই পাশে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের আপনার ক্রয় সামগ্রী রয়েছে, যেগুলো আপনারা চাইলেই নিতে পারেন। এখান থেকে বিভিন্ন সুটকেস, ব্যাগ, জুতা, অনেক কাপড় এবং বিভিন্ন আপনার প্রসাধনিক সামগ্রী রয়েছে এখানে। আপনারা চাইলে এখান থেকে অল্প টাকাই আপনারা এখান থেকে নিতে পারেন। আপনারা ইন্ডিয়া আসলে আপনারা অবশ্যই ওই অত বেশি টাকার প্রয়োজন নেই, অল্প কিছু টাকা হলেই, হাতে হলে 10-15 হাজার 20 হাজার টাকা হলে আপনারা এখানে ভালো একটি সময় আপনারা পার করতে পারবেন অল্প টাকার মধ্যেই এবং ভালো কেনাকাটা করতে পারবেন। আমি আসলে প্রিপারেশন ওরকম ছিল না, তারপরও ভিসার মেয়াদ চলে যাচ্ছিল, যার কারণে আমি খুব দ্রুতই আমি চলে আসি। এবং এসে আসলে আমি মনে করেছিলাম হয়তো অনেক টাকার প্রয়োজন হবে এখানে আপনার ঘোরাফেরা করতে, কিন্তু আসলে এখানে আসার পর আমি আসলে যেটি আমার ভুল ধারণা ছিল সেটি পাল্টে যায়। আসলে এখানে খুবই রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। বিশেষ করে আপনার খাবার থেকে শুরু করে ক্রয়, যেটা আপনার এখানে আপনারা নিউ মার্কেটের চেয়ে কেনার চেয়ে, নিউ মার্কেট থেকে কিছু কেনার চেয়ে আপনারা এখানে যে মলগুলো রয়েছে, ওই মলগুলো রয়েছে, বিশেষ করে সুপার শপ, বা আমরা বাংলাদেশে যে সুপার শপগুলো রয়েছে, এখানে কিন্তু সেরকম সুপার শপকে মল বলা হয়। সে মলগুলোতে যাবেন আপনারা অনেক সাশ্রয়ী মধ্যে আপনারা সে জায়গা থেকে আপনারা প্রসাধনী জিনিসপত্র আপনি কিনতে পারবেন। এবং ওই সুপার শপগুলোতে আপনার একদম A to Z পর্যন্ত সব কিছু পাওয়া যায়। আমরা আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে কিন্তু আপনার বিশেষ করে কলকাতায় কিন্তু আমাদের দেশের মতো অত নতুন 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 ভবনের মধ্যে যে কারুকার্যের মধ্যে দিয়ে যে আমাদের দেশে যেভাবে সাজানো হয় সেভাবে নয়। এখানকার অনেক পুরাতন আদি যুগের যে বিল্ডিংগুলো রয়েছে, মোগল সাম্রাজ্যের আমল থেকে শুরু করে বিভিন্ন রাজা রাজা রানীদের যে বাসভবনগুলো রয়েছে, অফিস ছিল অনেক আগের, সেই অফিসগুলোর মধ্যেই তারা বর্তমানে তাদের অফিসিয়াল কাজকর্মগুলো পরিসমাপ্তি করেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা জিনিস অবাক হয়েছি, এখানে ইন্ডিয়াতে আমি আমাদের বাংলাদেশের মতো যে অনেক ব্র্যান্ডের গাড়ি রয়েছে, ওরকম ব্র্যান্ডের গাড়ি কিন্তু এখানে খুবই কম। এখানকার লোকাল যে ব্র্যান্ডগুলো রয়েছে, টয়োটা, তারপর অশোক টাটা, সেখানে সব কিছু মিলেই কিন্তু এখানে ওনাদের যে লোকাল যে কোম্পানিগুলো রয়েছে, সে লোকাল কোম্পানির গাড়িগুলো কিন্তু তারা ব্যবহার করে থাকেন। এখানে ম্যাক্সিমাম মানুষ স্কুটি ব্যবহার করেন তারা, এই তাও তাদের সেটি হচ্ছে নিজস্ব কোম্পানি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে আপনাদেরকে নিউ মার্কেট সহ কলকাতার নিউ মার্কেট এবং আশপাশের এই যে মার্কেট সবগুলো রয়েছে এবং রাস্তার দুপারে যে সুন্দর রকমারি দোকানগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখালাম। আজ এতটুকু। আগামী পর্বে আপনাদেরকে আরও নতুন ইন্ডিয়ার যে কলকাতার আশপাশে যে নতুন জায়গাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।